আমার প্রশ্নটা আসলে এটা না, মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা, যাতে Director General of Forces Intelligence এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা। সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল, কোনোভাবে কি সরকার প্রধানকে না জানিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের বিদেশে যাওয়া সম্ভব?
সম্ভব,
সম্ভব? সরকার প্রধান না জেনে এটা সম্ভব?
সম্ভব, নর্মাল, হ্যাঁ সম্ভব, সম্ভব।
জি জি, কিভাবে একটু বলেন তো?
আমি আপনাকে বলি, নর্মাল একটা সরকার ব্যবস্থায়, নর্মাল একটা সরকার ব্যবস্থায় অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড, অনেক কোঅর্ডিনেশন, অনেক প্রেডিক্টেবল ডিফাইন্ড রোল থাকে।
হুম হুম
আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলোর কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক, অস্বাভাবিক না। আপনি বিপ্লবোত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া দেখবেন। আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো, সর্ব ক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল, মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত। খেয়াল করে দেখেন, এটা একটা নর্মাল পিরিয়ড না, এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড।
হুম
ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় যেটা খুব ব্যাকরণ মতো হয় না। এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা, সত্যি অন্যরকম।
হুম
এখানে কোনো কিছু ডিফাইন না, এবং প্রতিষ্ঠানগুলা ভেঙে পড়েছিল, প্রতিষ্ঠানগুলার মরাল স্ট্রেংথ ডিস্ট্রয়েড হয়ে গিয়েছিল। এবং আপনি ধরেন, আমি একটু জাস্টিস করে বলি, অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে টরছে, আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে, হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে, কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে, হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে, সংস্কার বেশি করছে।
হুম
তা আপনারা যখন একটা প্রোগ্রাম করবেন, আপনারা সিরিজ করেন, আমি আপনাদের একটা আইডিয়া দিই। ধরেন আমাদের সরকারের তো ফিফটি পার্সেন্ট সময় পার হয়ে গেছে, আপনি এটা দশ মিনিটের প্রোগ্রাম করেন, প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো ফিফটি পার্সেন্ট সময় চলে গেছে, আপনারা কি করেছেন, তাহলে একটা একটা ক্লিয়ার পিকচার পাবেন।
হুম আপনি একটু আপনি একটু আপনি আপনি একটু বলে দিন যাতে সবাই আমার কথা মানে শোনে আর কি। কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি, খুবই উচ্চ পর্যায়ের এটা কমিটি না, একটা কমিশন গঠন করা হয়েছে, কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই, কারোই কোনো কিছু জানা নাই, অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন। হামিদ সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই? উনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে, এটা সম্ভব?
আপনি খালেদ, আপনি এবং এই সরকারের বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী, ইন এ সেন্স।
হ্যাঁ,
আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারেন, কিন্তু ধরেন আপনি যখন একটা সরকার কাঠামো থাকবেন, আপনি প্রশ্ন আসলেও সেটা খুব সীমিত জায়গাতে প্রশ্নটা করতে পারেন, বুঝছেন?
আমার মনে হয় যে তাহলে আমার মনে হয় যে তাহলে এটা পরিষ্কার। আপনি যেহেতু আপনি যেহেতু তাহলে আমি আপনার বিষয়ে প্রশ্নটা একটু করি। প্রফেসর আসিফ নজরুল, ইশরাক হোসেন আসলে ইশরাক হোসেন মেয়র পদে নিয়োগ পাবেন কি পাবেন না সেটা নিয়ে একটা জটিলতার পর্যায়ে আমাদেরকে স্থানীয় সরকার বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি আমাদেরকে জানালেন যে এটা আমরা আইন মন্ত্রণালয়ের মতামত দিয়ে জানতে চেয়েছি, আইন উপদেষ্টা বাইরে আছেন, সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না বা সেটা হচ্ছে না।
জি, আমাকে বলেন।
এই করতে করতে তারিখ পেরিয়ে গেল, এক ধরনের জটিলতা তৈরি হলো। কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন ইশরাক সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না, এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি সময়, মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না, এবং পুরো প্লটটা আপনার করা, এবং আপনি বিদেশে চলে যাবেন যাতে আপনি জবাবটা না দিতে হয়।
আচ্ছা গুড, মানে প্লট প্লটটা প্লটটা স্যার একটা মিনিট, একটা মিনিট, প্লটটা কি আমি বিএনপির বিপক্ষে করেছিলাম?
জি জি, আপনি বিএনপির বিপক্ষে করেছেন, বিএনপির বিপক্ষে করেছেন।
বিএনপির বিপক্ষে? ও গুড গুড, আমি তো সারাক্ষণে শুনি আমি বিএনপির পক্ষে কাজ করি, যাক আজকে একটা ভিন্ন কথা শুনলাম।
জি, এইটা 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 বিপক্ষে করেছেন কেন জানি।
আচ্ছা শোনেন, আমি আপনাদের ভেরি ক্লিয়ারলি বলি, আমার কনসিয়েন্সের কাছে আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
জি,
ইশরাকের যে জাজমেন্টটা ছিল বিচারিক আদালতে সেটা ত্রুটিপূর্ণ ছিল। আমাদের হাইকোর্টের জাজমেন্ট আছে, ইলেকশন পিটিশন হচ্ছে কোয়াসি সিভিল, কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না। এই যে রায়টা, এই রায়টা রিপোর্টেড না, সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না, রিপোর্টেড কেস সবার নজরে পড়ে। এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে, রায়টা ত্রুটিপূর্ণ ছিল, কারণ ইশরাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন। এখন প্লেন চেঞ্জ করে প্রথমে উনি নির্বাচন বাতিল চেয়েছেন, পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন। এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটার এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা। নির্বাচন কমিশন এটা আমার উপর ঠেলে দিয়েছে, মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না, এটা শিল্ড হিসাবে আমি কাজ করব। এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল, এটা প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের ডিভিশনে বলেছে। তো উনি উনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে। আমি কোনো রিপ্লাই দেই নাই, কারণ এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব আপনি পালন করবেন। এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব, এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী সারমিনা
হুম
মতামত ছিল, উনি আপনারা মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি স্যার ফিরে আসুক, দশ কার্য দিবস তখনও শেষ হয় না। আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য দিবস।
রাইট,
স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো, পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে। যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে। কোন রকম বদ মতলব বাজে মতলব আমার নাই। আমি আপনাকে বলে রাখি, বাংলাদেশে কোনো মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপির শত্রু। আমি মনে করি ইশরাক যে জাজমেন্টটা জাজমেন্টটা আসছে এটা ইশরাকের দোষ না, জাজমেন্ট আসছে, এটা আমাদের ফ্লজ একটা জাজমেন্ট ছিল। এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো, আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্ট সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায়, নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো, তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না। এই কেওটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনার সাথে সাথে আপিল করতো। আপনি তো জানেন সরকার, আপনি সাংবাদিক, সরকারি যে কোনো প্রতিষ্ঠান নির্বাচন নির্বাচনে মানে মামলায় হারলেই আপিল করে, ঠিক না, নর্মালি আপিল করে, আপিল করলে সিচুয়েশনটা হতো না।
রাইট,
এখানে কোনো রকম বদমতলব, কোনো পক্ষপাতিত্ব কিছু নাই।
দুইটা
আমি অ্যাকর্ডিং টু ল যেটা, সেটা আমি করতে চেয়েছি।
দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না, কারণ দুই রকম ভাবেই এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে। কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা, সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি, ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপসের পক্ষ, জনাব তাপসের পক্ষে গিয়ে তো আর তারা আপিল করবে না, এটা কেউ কেউ বলছেন। আমি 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 না আমি একটু প্রশ্নটা করি।
নো নো না না
আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের মেয়র ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা, মানে ডক্টর শাহাদাতের কেস আর ইশরাক সাহেবের কেস কেন আলাদা প্রফেসর আসিফ নজরুল?
আমি বলি, ইশরাক প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা। তো ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে? এটা তো অ্যাবসার্ড কথা। সেকেন্ড কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা, সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের। তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান আরিফ। উনি এটা মানে উনি আপনার আমাদের এখানে আমরা তখন মাত্র মাত্র দায়িত্বে এসেছি, আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন হওয়ার আগে উনি প্রধানত নিজের উদ্যোগে শপথ পড়িয়ে দিয়েছেন।
হুম হুম
আর সাদত সাহেবের যেটা ছিল, আমি সাদত সাহেবের কেসটা দেখি নাই, সম্ভবত উনি প্লেন চেঞ্জ করেন নাই, ওইটা আমাদের একটা মিস্টেক ছিল। এখন ধরেন একটা মিস্টেক হয়ে গেছে, সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে, যখন আমার কাছে মতামত চাওয়া হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে, যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি শোরগোল হচ্ছে, আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে, আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করেন, যারা আমার ল মিনিস্ট্রির মাধ্যমে, আমি যখন হান্ড্রেড পার্সেন্ট কনভিন্সড হয়েছি যে না, প্লেন চেঞ্জ করা যায় না, এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে, তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে। ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই।
হুম না মানে এক যাত্রায় পৃথক ফল, এবং আমরা দেখতে পাচ্ছি যে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন, এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিনি এরকম বাধা দিচ্ছেন, পুরো রাষ্ট্র কাঠামোের জন্য ব্যবহার করা হইতেছে।
আপনাকে আপনার তাহলে তাহলে না, নো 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 আমি একটু আমি একটু আপনাকে বলি, আমি যদি আপনাকে এভাবে বলি, হাসান আরিফ স্যার যে ভুলটা করেছেন যে কোনো কারণে, আসিফ সেই ভুলটা করতে চায় নাই, এটাও তো এইভাবে ইন্টারপ্রেট করা যেতে পারে।
এইটা একটু জি
আর সমস্যাটা দেখেন আপনি, আপনাকে আমি বলি, যখন ইশরাকের এই প্রোগ্রামগুলো চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে, এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল, তখন আমার অফিসে একদিন নুরুল হক নূর এসেছিল।
হুম হুম
নূর আমাকে বলতেছে, নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল, তারা ছয় হাজার লোকের লিস্ট করেছে, কাউন্সিলর টাউন্সিলর এরকম সহ, এবং তারা নূরকে বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে, আমাদেরও দিয়ে দিবে। সারা দেশে যত কাউন্সিলর আছে, ইউনিয়ন পরিষদ মেম্বার আছে, কমিশনার আছে, সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার, যে সবাই ইলেকশন ঘোষণা করতে হবে। তাইলে আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখ হাসিনা যে ইলেকশন, পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন, এই জঘন্যতম ইলেকশনে ইলেক্টেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেক্টেড ঘোষণা করবো, এটা একটা এথিক্যাল পয়েন্ট।
না,
এবং এই এথিক্যাল পয়েন্টে আমি শোনেন, আমি আপনাকে বলি, এথিক্যাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না, এটা আদালতে এই রায় ফলটি এটার বিরুদ্ধে আপিল করতে হবে, এটা তাদের দায়িত্ব ছিল। এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসনেস নাই। বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করব, কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল করেছে বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এই দিকে আপনার ইনফ্লুয়েন্স হলে ভোট করেছে, সেটা আমাকে কারেক্ট করতে হবে, আমার যখন সুযোগ থাকবে।
ওকে, আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনি যেটাকে জনাব মরহুম হাসান আরিফ সাহেবের ভুল এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভুল না করার ইচ্ছা, ছয় হাজার নতুন কাউন্সিলরের মানে তাদেরকেও আসলে ইলেক্টেড করার জায়গাটা তৈরি হইতেছে কিনা, সেইটা এটা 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 নিশ্চয়ই এটা নিশ্চয়ই দর্শকরা আমরা নিশ্চয়ই দেখবো এটার মধ্যে আর কি হয়।
একটা দল থেকে, একটা দল থেকে, একটা দল থেকে, একটা দল থেকে।
কিন্তু আমি আপনাকে আরেকটা প্রসঙ্গে যেতে চাই প্রফেসর আসিফ নজরুল, সেটা হচ্ছে যে
দেখেন খালেদ, খালেদ আমি আমি আপনাকে আমি আমি আপনাকে আমি আপনাকে একটা কথা প্রসঙ্গ করে বলে রাখি। দেখেন, আমি এই পনেরো বছরে বিএনপি এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে অসীম আত্মত্যাগ করেছে, যে কঠিন আপনার মানে কত লোক তাদের মারা গেছে, কত লোক সর্বশান্ত হয়েছে, কত লোক আহত হয়েছে, কত লোক গুম হয়েছে, এই পুরা কস্টার প্রতি পনেরোটা বছর আমি কি পরিমাণ সিম্প্যাথেটিক ছিলেন আপনি জানেন।
হুম
আমি যখন বেগম খালেদা জিয়া যখন ওনাকে বাইরে পাঠাচ্ছে না, বিবৃতি দেখেছি বাংলাদেশে প্রথিতযশা অনেক মানুষ আমার সাথে যে খারাপ ব্যবহার করেছে আপনি বিশ্বাস করতে পারবেন না।
হুম
প্রসঙ্গক্রমে বলে রাখি, ডক্টর ইউনূসের পক্ষেও যখন বিবৃতি নিতে গেছি আমাকে এই সমস্ত বহু কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে, সবকিছু তো ইমেইলে আছে। আমি যখন আরো দশ পনেরো বছর পর জীবনে লিখবো আপনারা অবাক হয়ে যাবেন। তা আমি যে এই দলটার প্রতি এত সিম্প্যাথেটিক, সিম্প্যাথেটিক মানে কি, আমি ওনাদের তো ওনাদেরও তো ভুল হওয়া সম্ভব, ওনারা দশটা কাজ ভুল করে একটা তো ভুল হতে পারে, সে ভুলটা আমি বলবো না। তো আমার তো আমি তো ভাই সরল মনে আমার আমার ইমান থেকে আমি বলেছি বিএনপির এই সিদ্ধান্তটা ভুল ছিল।
না সেটা সেটা সেই সেটা দুই পক্ষেই আছে প্রফেসর আসিফ নজরুল। আমার আমি আমার আমার মনে আছে যে আমি বন শহরে থাকতাম, প্রফেসর ইউনূস ভিসবাদেন বলে একটি শহরে বেড়াতে এসেছিলেন, তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইন তার সাথে কথা বলে, মানে সামনে ক্যামেরার সামনে কথা বলে, ক্যামেরার আড়ালে অনেকক্ষণ কথা বলে। দেশের আসার পরও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে, কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না। আসলে ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরাও আসলে দূরে সরে গেছি বা শত্রুতে পরিণত হয়েছি। সেইটার জায়গা থেকেই আপনাকে প্রশ্ন করতে চাই প্রফেসর আসিফ নজরুল, যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় না শুধু আপনি সারা জীবন মত প্রকাশের
আপনি স্যারের সাথে কথা বলার চেষ্টা করেছেন?
অসংখ্যবার, উনি নিউ ইয়র্ক এসছেন, নিউ ইয়র্কে কথা বলতে চেষ্টা করছি, তারপর হচ্ছে ঢাকায় গিয়ে কথা বলতে চাইছি, এইখানে কথা বলতে চাইছি, অসংখ্যবার উনি আমার বাদে সবার ইন্টারভিউ দিচ্ছেন। যাই হোক, হাওয়েভার এটা উনার ইচ্ছা, কিন্তু আমি আচ্ছা আচ্ছা স্যার, আমি আপনাকে আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কিন্তু একটা বিষয়ে আপনার কনসিস্টেন্সি অসাধারণ, মানে সেটা কোনোভাবে আপনাকে আমি হিলতে দেখি নাই গত ত্রিশ বছরে, সেটা হচ্ছে অবাধ মত প্রকাশের স্বাধীনতা।
আচ্ছা, আমি স্যারকে জিজ্ঞেস করব।
এমনকি আপনাকে গালি দিলেও, মিথ্যা কথা বললেও আপনি কিন্তু তার মুখ বন্ধ করার উপায় না।
জি,
কিন্তু আমরা কিন্তু এই যে দেখতেছি যে একজন ইউটিউবার গুম হয়েছে কিনা এই আলোচনার মধ্যে জানা গেল তিনি দুই মাস ধরে গ্রেপ্তার, সাব্বির না কি নাম, তিনি জননিরাপদ, সাব্বির নাম, সরি আমি সাব্বির না কি নাম না, তিনি নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির সরকার। তিনি জননিরাপত্তা আইন ও সন্ত্রাস বিরোধী আইনের মামলা অভিযুক্ত, বিগত আমলে প্রণীত এইসব আইন দিয়ে একটা ইউটিউবারের প্রফেসর নজরুল, মানে আমার আমার আর কিছু বলার নাই, মানে আপনি মানে আমার খালি মনে হয় যে আপনি কিভাবে এগুলি মানে সহ্য করেন বা মানে এটা কেমনে এটা সম্ভব আপনারা থাকতে।
জি, আমি আমি আপনাকে খালেদ বলি একটা কথা হচ্ছে কি, আমাদের এই আমলে মত প্রকাশের যে স্বাধীনতা আছে, আপনি বিশ্বাস করেন, আমি অনেস্টলি বলি, বাংলাদেশে কোনো আমল এটা ছিল না। আপনি শুধু আমার ক্ষেত্রে দেখেন, আমার ক্ষেত্রে কত মিথ্যাচার, কত জঘন্য চরিত্র হননকারী কথা। বাংলাদেশের প্রচলিত যতগুলো আইন আছে, পেনাল কোড বলেন, সন্ত্রাস দমন আইন বলেন, ডিজিটাল সিকিউরিটি আইন বলেন, কতগুলো আইনে মানে অপরাধযোগ্য ভাবে আমার সম্পর্কে চরিত্র হানি কর, মিথ্যা কথা, আমার নিরাপত্তা বিঘ্নিত করার মতো পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। এর জন্য কি কেউ মামলা করেছে? আমাদের ইউনূস স্যারের বিরুদ্ধে করা হয়েছে, রেজওয়ানার বিরুদ্ধে করা হয়েছে, আমাদের সালাউদ্দিন স্যারের বিরুদ্ধে করা হয়েছে, কত উপদেষ্টার বিরুদ্ধে করা হয়েছে। এটার জন্য কি আমরা সরকার থেকে কোনো মামলা করেছি? আমরা করি নাই। এখন ধরেন জননিরাপত্তা প্রশ্নে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই জননিরাপত্তা নিয়ে ডিল করে, আমি আপনাকে অনেস্টলি বলি, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কঠিন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো। আপনি জানেন আমরা একটা ভঙ্গুর একটা মানসিক শক্তির পুলিশ, ভঙ্গুর একটা ইনস্টিটিউশনে তাদেরকে কাজ করতে হচ্ছে। এই পুলিশের মধ্যে হয়তো তিরিশ জনের অন্তরে এখনো বাকশাল, এই তিরিশ মধ্যে হয়তো তিরিশ জন বিএনপি তারা ভাবে তারা বঞ্চিত, বিশ জন হয়তো জামাত সেভাবে সে বঞ্চিত, এবং তাদের সে মরাল স্ট্রেংথ নাই। এগুলি সমস্ত কিছু নিয়ে জননিরাপত্তার প্রশ্ন এত বেশি প্রবলেম হয়ে যায়, মব কালচার এত বৃদ্ধি পেয়েছে, মানুষের মধ্যে তার স্বাধীনতা প্রকাশ শুধু না, স্বাধীনতা মানে স্বাধীনতা দিয়ে অন্যের স্বাধীনতাকে খর্বকরণের প্রক্রিয়া বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এত বেশি বৃদ্ধি পেয়েছে, এত অ্যানার্কিস্ট গ্রুপ জন্ম নিয়েছে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এত স্পর্শকাতর বিষয়ে পরিণত হয়েছে। এখানে সবকিছু ঠিক মতো করা যায় না। আর আপনি যেটা বলছেন আমার আত্মদহনের প্রশ্ন, যখন আপনি সরকারে থাকবেন তখন আপনার আত্মদহন প্রকাশ করতে হবে আপনার কলিগদের মধ্যে, আপনি তো তখন পাবলিকলি করতে পারবেন না।
ওকে,
কাজে পাবলিকলি করা হয় না দেখে আমাদের, আমি বা অন্য উপদেষ্টা
না,
ভাববেন না।
আমি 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 এই প্রসঙ্গে আমার মন্তব্যটা করার আগে আমি একটু জন মানে একটু জরিপের ইয়ে করছিলাম, সেটার মধ্যে জানতে চেয়েছিলাম দর্শকদের কাছে যে লন্ডনে লন্ডনে প্রধান উপদেষ্টা, জি জি শোনা যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি আপনাকে, আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন প্রফেসর?
আমার লাইন শোনা যাচ্ছে? জি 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 শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি একটু জরিপের জরিপ আমি একটু জরিপের ব্যাপারটা বলি যে আমরা প্রশ্ন করেছিলাম লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠক হবে।
জি
প্রিয় দর্শক, এর মাধ্যমে নির্বাচন নিয়ে মতবিরোধ দূর হবে কিনা? শতকরা চৌষট্টি ভাগ দর্শক মনে করছেন যে দূর হবে, শতকরা ছত্রিশ ভাগ মনে করছেন দূর হবে না। একত্রিশ হাজার দর্শক ভোট দিয়েছেন। প্রফেসর আসিফ নজরুল, আপনি যেটি বলছিলেন যে আসলে এই সময়ে এসে আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আসলে অনেকগুলি চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু আপনারা কিন্তু এই সরকার কিন্তু একটি জনতুষ্টিমূলক সরকারি মোরললেস, কারণ আমরা দেখতে পাচ্ছি যে জনতার মধ্যে থেকে যেই কথাটা উঠতে থাকে বা যেই দাবিটা সামনে আসে সেই দাবিটার ক্ষেত্রে আপনারা কি বলবো যে মানে একটা হার স্বীকারই করেন। এই সাব্বিরের গ্রেফতারটার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তিনি আসলে যেটি করতেন সেটি হলো সরকারের সমালোচনা করতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতেন, একদমই মানে শেখ হাসিনাকে সমালোচনা করার ফলে মুশতাক, তারপরে হচ্ছে যে ওগুলি আমাকে মনে করাইছে আর একটু বেশি সময় থাকলে, মানে শেখ হাসিনার থেকে তো আপনারা একটু ভালো স্যার, তো একটু ভালো হচ্ছেন আর কি স্যার, মানে কিন্তু কিন্তু এটা ডিগ্রিতে তফাৎ, বৈশিষ্ট্যে না স্যার।
আমি খালেদ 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 আমি একটু বলি,
হ্যাঁ
আমি কিন্তু সাব্বিরের কেসটা পুরাপুরি জানি না, এক্স্যাক্টলি সাব্বির কি লিখেছে জানি না, ফলে আপনি যেটা বলছেন না হয়তো আমি আপনাকে প্রপারলি উত্তর দিতে পারছি না, কিন্তু আমি আপনাকে বলি, আমার ফেসবুক ফ্রেন্ডের মধ্যে আমার ফেসবুক ফ্রেন্ডের মধ্যে যারা ঢাকা টিচার আছেন, সাংবাদিক আছেন, তারা ডক্টর ইউনূসকে যেই ভাষায় যেইভাবে সমালোচনা করে, এটা কি আপনি শেখ হাসিনা আমলে কল্পনাও করতে পারতেন?
আচ্ছা,
এবং আপনি প্রতি মানে আপনি দেখেন ইয়ে মানে এত বাজে কথা বলেছে, মানে একটা এত বয়স্ক এত সম্মানিত মানুষ সম্পর্কে আপনি যদি এসব ক্লিপ দেখেন, এটা কি কোনো ব্যবস্থা নিচ্ছে? আমরা কি আমাদের বিরুদ্ধে কথা বলেছেন ব্যবস্থা নিয়েছি? সাব্বিরের কেসটা যেহেতু আমি পুরা জানি না উনি ফেসবুকে কি লিখেছে, এই জন্য প্রপারলি আনসার পাচ্ছেন।
প্রফেসর আসিফ নজরুল, আপনি শেখ হাসিনা আপনি আপনি শেখ হাসিনার দোর্দণ্ড শাসন আমলে আপনি শেখ হাসিনার উপদেষ্টাদের একজন সালমান এফ রহমান সাহেবের টেলিভিশনে বসে আপনি যেভাবে তার সমালোচনা করেছেন, মানে শুধু আপনাকে এবং নুরুল কবির ভাইকে ধরলে মানে মনে হয় যে বাংলাদেশ ওই সময় অনেক স্বাধীন ছিল, যেই কারণে আবার আলী রিয়াজ স্যার আমাকে বলছে যে আমি ফেসিবাদের পক্ষে কথা বলছি।
জি
আমি বলতেছি হচ্ছে যে আপনারা যারা বলতে চাইছেন তারা কিন্তু বলতে পারছেন, মানে হয়তো আপনাদের কি কিছু তো মানে ক্ষতি তো হইছেই, কিন্তু
হুম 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 না, খালেদ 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 এক মিনিট, খালেদ খালেদ আপনি কিন্তু এই কথা আগেও বলেছেন, আমি ক্লিয়ার করি আপনাকে।
হ্যাঁ জি বলেন বলেন।
আমরা যেটুক বলেছি তার চেয়ে দশ গুণ বেশি বলতে চেয়েছিলাম। আমরা বলতে চেয়েছিলাম শেখ হাসিনা হচ্ছে চোর, শেখ হাসিনা বাংলাদেশের সম্পদ পাচার করছে, তার ছেলে হচ্ছে দুর্নীতিবাজ, তার বোন হচ্ছে দুর্নীতিবাজ। আমরা বলতে চেয়েছিলাম ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে। আমরা বলতে চেয়েছিলাম এই নির্বাচনগুলো করা হচ্ছে, এই ভুয়া নির্বাচন করা হচ্ছে বাংলাদেশকে ভারতের কাছে বেচে দেওয়ার জন্য। আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে একটা ভিনদেশীয় সংস্কৃতি কায়েম করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিত হবে। আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে যারা মুসলমান আছে সত্যিকারে আপনার কোন রকম রাজনীতির সাথে জড়িত না, তাদেরকে জঘন্যভাবে হয়রানি করা হচ্ছে। আমরা এরকম বহু কথা বলতে পারি নাই, যেটা বলেছি সেটা শুনেছেন দেখে আপনার মনে হচ্ছে অনেক, সেটাও শেষের দিকে অনেক কমে গিয়েছিল, অনেক। আপনি প্রোগ্রামটা করতেন যখন, তখন প্রথম দিক দুই হাজার আঠারোর পর ক্রমে ক্রমে কমতে কমতে, আপনি প্রথম দিকের কথা বলছেন।
না, আমি তো দুই হাজার উনিশের পরে দুই হাজার উনিশের পরে চলে আসছি জার্মানিতে আমি।
জি জি
তবে তবে দুই হাজার আঠারোর মানে আমি শুনতে পাই, প্রফেসর আসিফ নজরুল দেখেন আমার শোনাটা কিরকম, আমি শুনতে পাই যে আপনাদেরকে টেলিভিশনে নেয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল কোনো কোনো টেলিভিশনে, কিন্তু আমি যেই শুনেছি যে আপনাকে নিষেধাজ্ঞা, আমি তখনই আপনাকে অনুরোধ করে তিনবার পাঁচবার সাতবার অনুরোধ করে আপনাকে টিভিতে নিয়ে আসে, আপনার মনে আছে নিশ্চয়ই। আপনি বরং আপনি মানে আমি শুনতাম অন্য টেলিভিশন আপনাকে নিতে পারে না, আর আমিও আপনাকে নিতে পারতাম না, আপনাকে অনুরোধ করে আপনি সময় দিতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা সম্ভবত পেরেছিলেন, এক মিনিট, পারে পারে না। আচ্ছা বলি আমি পার্থক্যটা কোথায়। যেমন আমি সবচেয়ে বেশি যেতাম মতিউর রহমান চৌধুরী চ্যানেল আইতে।
জি।
আপনি জিজ্ঞেস করে দেখেন চ্যানেল আইয়ের শাইখ সিরাজ, উনি যখন আমাকে বললো দেখি না কেন, আমি বললাম আপনারা প্রোগ্রামে ডাকেন না, দেখবো কি হবে। উনি আমাকে কি বলেছে জানেন?
হুম।
বলে আমাদের ঘাড়ের উপর রেখা বন্দুক চালাবেন আর আমরা ঝামেলা পড়বো, আমরা আপনাকে ডাকবো, মানে ডাকার।